নমস্কার আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং গল্প পাঠ কেমন লাগছে লাইক কমেন্টস করে জানাতে ভুলবেন না আজকের গল্প বুধনি বনফুল জীবনের সহিত যদি প্রদীপের উপমাটা দেওয়া যায় তাহা হইলে বিলটুর জীবন প্রদীপের তৈল নিঃশেষ প্রায় হইয়াছে এ কথা কিছুতেই বলা চলিবে না কারণ বিলটুর জীবন প্রদীপের তৈল পুরাই আছে সলিতাও ঠিক আছে শিখাও উজ্জ্বলভাবে জ্বলিতেছে কিন্তু সে শিখা নিবিবে একটি সবল ফুৎকারে তাহাকে নিবাইয়া দেওয়া হইবে কাল তাহার ফাঁসি সে দোষী কি নির্দোষ সে আলোচনা আমাদের অধিকারের বহির্ভূত আইনের চোখে সে দোষী প্রমাণিত হইয়াছে এবং সমাজের মঙ্গলার্থে তাহাকে শাস্তি দেওয়া হইতেছে হয়তো তাহাকে লইয়া মাথাই ঘামাইতাম না যদি সেদিন জেলখানায় বেড়াইতে গিয়া তাহার আর তো করুন চিৎকার না শুনিতাম বুধনি মিনতি ভরা কণ্ঠে ক্রমাগত চেঁচাইয়া চলিয়াছে বুধনি তাহার স্ত্রীর নাম হাজারিবাগের পার্বত্য প্রদেশে ইহাদের বাস এই পার্বত্য পল্লীতেই একদা ধনুকধারী বিলটু পিকার সন্ধান করিতে করিতে বুধনির দেখা পায় এক মহুয়া গাছের তলায় নিকজ কৃষ্ণাঙ্গি কিশোরী বুধনি সভ্য কোনো যুবক আলো ছায়া খচিত মহুয়া তরুতলে কোনো কিশোরীকে দেখিলে যে উদাসীর্ণভাবে চলিয়া চলিয়া তো বিল্টু তাহা করে নাই বন্য পশুর মতো সে তাহাকে তাড়া করিয়াছিল ত্রস্ত হরিণীর মতো দ্রুত পলায়ন করিয়া বুধনি নিস্তার পায় তখনকার মতো নিস্তার পাইল বটে কিন্তু বিলটু তাহাকে সস্তি দিল না অসভ্যটা তাহাকে দেখিলেই তাড়া করিত তাহার পর সেই বাঞ্ছিত দিবস আসিল ইহাদের মধ্যে বিবাহের এক বিচিত্র প্রথা প্রচলিত ছিল মাঝে মাঝে প্রভাতে বিস্তীর্ণ মাঠে ইহাদের সভা বসিত সেই সভায় কুমার এবং কুমারীগণের সমাগম হইত একটা পাত্রে খানিকটা সিঁদুর গোলা থাকিত কোনো অবিবাহিত যুবক কোনো কুমারীর পানি প্রার্থী হইলে তাহাকে সেই কুমারীর কপালে ওই সিঁদুর লাগাইয়া দিতে হইত সিঁদুর লাগাইলেই কিন্তু যুবকের প্রাণ সংশয় সেই কুমারীর আত্মীয় স্বজন তৎক্ষণাৎ ধনুর বান সরকি করিবে এবং যুবা যদি আত্মরক্ষা করিতে না পারে মৃত্যু সুনিশ্চিত কিন্তু সে যদি সমস্ত দিন আত্মরক্ষা করিতে পারে তাহা হইলে সূর্যাস্তের পর আত্মীয় স্বজনেরা মহা আনন্দে মাদল বাসি বাজাইয়া কলরব করিতে করিতে কন্যাকে বরের গৃহে পৌঁছাইয়া দিবে এই শক্তি পরীক্ষায় উত্তীর্ণ হইয়া বিলটু বুধনিকে জয় করিয়াছিল এই তো সেদিনের কথা এখনো দুই পুরা হয় নাই অসভ্য বিলটু জঙ্গলি বুধনিকে পাওয়ার জন্য কি ভাষায় কোন ভঙ্গিতে তাহার প্রণয় প্রকাশ করিয়াছিল তাহা আমি জানি না কল্পনা করাও আমার পক্ষে শক্ত আমি রুম বিহারি সভ্য লোক বর বন্য দম্পতির রাধব আমার জানা নাই যাহারা গুহা নিবাসী সুপ্ত শারদুলকে ভল্লের আঘাতে হনন করে মৃগের সঙ্গে ছুটিয়া পাল্লা দেয় উত্তুঙ্গ পাহাড়ে অহরহ অবলীলাক্রমে উঠে নামে পূর্ণিমা নিশিতে মহুয় মদের আনন্দের স্রোত বহাইয়া দেয় তাহাদের প্রণয় লীলা কল্পনা করা দুঃসাহস আমার নাই শুধু এইটুকু জানি বিবাহের পর বিলটু বুধনিকে এক দণ্ড ছাড়ে নাই একদণ্ডও না বনে জঙ্গলে পর্বতী গুহায় এই বর্বর দম্পতি অর্ধনগ্ন দেহে অবিচ্ছিন্নভাবে বিচরণ করিয়া বেড়াইত বুধনির খোঁপায় টক লাল পলাশ ফুল বিলটুর হাতে বাঁশের বাঁশি এই সম্বল সহস একটা বিপর্যয় ঘটিয়া গেল বুধনি এক সন্তান প্রসব করিল অসহায় ক্ষুদ্র এক মানব শিশু বুধনির সে কি আনন্দ বর বড় জননীরও মাতৃত্ব আছে তাহারও অন্তরে সন্তান লিপসা স্নেহময়ী জননীর কল্যাণী মূর্তিতে আত্মপ্রকাশ করে নারীত্বের ধাপে পা রাখিয়া বুধনি মাতৃত্ব লোকে উত্তীর্ণ হইয়া গেল বিল্টু দেখিল এ বুধনিকে দখল করিয়া বসিয়াছে এই শিশুটা বুধনি তো তাহার আর একার নাই অসহ্য বিল্টুর ফাঁসি দেখিতে গিয়াছিলাম সে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত চিৎকার করিয়া গেল বুধনি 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 ভগবানের নামটা পর্যন্ত করিল না নৃশংস শিশু হত্যাকারীর প্রতি কাহারও সহানুভূতি হইল না আজকের গল্প এখানেই সমাপ্ত